Good morning. এখন বাজে পাঁচটা পনেরো আর আমি অলরেডি বাইক নিয়ে বেরিয়ে পড়েছি। আর আজকে মা বাবা আসছে, মা বাবা যে দার্জিলিং গিয়েছিল তো সেখান থেকে ফিরছে। আমি বাবা মাকে মাকে কালকে ফোন রাত্রে ফোন করেছিলাম, বলেছিলাম যে ওখান থেকে বর্দার বাড়ি যাওয়ার দরকার নেই, ওখান থেকে ডিরেক্ট আমার বাড়ি চলে আসো, তাহলে খুব মজা হবে। তো সেই হিসেবে আমি আনতে যাচ্ছি এখন, কেন এদিকে ট্রেন বিশাল ভিড় হয়, যদি একটু পরে যায় না, ছটার সময় যায় না, ট্রেনে উঠতে পারবো না। ওই জন্যে মা বললো যে একটু তাড়াতাড়ি চলে আসিস, আর ঠিক আছে আমি দেখে নিচ্ছি। তো এখন বেরিয়ে যাচ্ছি, সাড়ে পাঁচটার সময় ট্রেন আছে, ওই ট্রেনটা ধরবো। তাহলে তো শিয়ালদায় ছটার সময় করে ওয়েট করবো। যদি ট্রেন লেট হয় তাহলে ঠিক আছে, যদি তাড়াতাড়ি চলে আসে তো অনেক আগেই বাবা মা চলে আসবে। বাবা মা অতটা জানে না, সেই জন্য আগে ভাগে চলে যাচ্ছি। একটু বৃষ্টি হয়েছে তাতেই দেখো রাস্তার অবস্থা কি। স্টেশনে চলে এসেছি, টিকিটও কাটা হয়ে গেছে, বাট ট্রেন এখন নেই। জাস্ট আমি যখন ঢুকছি তখন একটা ট্রেন বেরিয়ে গেলো, আবার দেখি অলরেডি পনেরো মিনিট হয়ে গেলো দাঁড়িয়ে আছি, সাড়ে পাঁচটা বেজে গেলো, এখনও ট্রেন নেই। দেখো ট্রেনের অবস্থা কি ভিড়। এটা দেখো এইভাবেই বসে আছে। বাবা মায়ের জন্য দুটো টিকিট কেটে নিয়েছি, এবার আমি বাবা মাকে নিতে যাচ্ছি। কেন ফোন করেছিলাম দক্ষিণেশ্বর পেরিয়ে গেছে, ওই জন্য টিকিটটাও কেটে নিলাম। বাবা মা শিয়ালদা পর্যন্ত টিকিট আছে, কিন্তু আমাদের ওদিকটায় টিকিট নেই, সেই জন্য টিকিটটা কেটে নিয়েছি।
এখন বাজে সাড়ে সাতটা, আর কাজটা মোটামুটি সব শেষ হয়ে গেছে। রান্নাঘর একদম বাসন টাসন কত ছিল জানো তো এখানে, সব পরিষ্কার করে এই যে গুছিয়ে দিয়েছি সব। রান্নাঘরটা পরিষ্কার করে শুধু ঘরটা মোছা হবে, হলে মোটামুটি কাজ শেষ হবে। আর আমি মুখ টুকগুলো একটু ভিজে ভিজে লাগছে না, এই যে ওয়াটার ভাব নিচ্ছিলাম। কালকে থেকে একটু ঠান্ডা ঠান্ডা লাগছিল, গলাটা হালকা ব্যথা ব্যথা করছিল। তো এখন তো শুনতে পাচ্ছি আবার অন্যরকম সব হচ্ছে, ভয়টা আগে নিয়ে নিয়েছি। বাবা বাড়িতে যেহেতু আছে, আগে থেকে সাবধান হওয়াটাই ভালো। তো চলো, আর হ্যাঁ, আর ও গেছে বাবা মাকে আনতে, আনতে গেছে কখন জানো তো, ও উঠেছে পাঁচটা সাড়ে পাঁচটা, পাঁচটা পনেরোতে বেরিয়ে গেছে। আর আমি গেটটা বন্ধ করে দিয়ে আবার শুয়ে পড়েছি। ঘুম ভাঙতে দেখি সাড়ে ছটা বেজে গেছে। আমি যা কত দেরি হয়ে গেল, এই ভাবছি এপাশ ওপাশ করে উঠে পড়বো, সে ঠিক টাইমটা পেরিয়ে গেল। তো যাই হোক, এখন ঘরটা মুছে দিলেই মোটামুটি কাজ শেষ হবে। আর বাবা মারা এলে একসঙ্গে ইচ্ছে আছে আজকে সবাই মিলে বসে চা খাবো। দেখা যাক কখন আসে, এখন তো সাড়ে সাতটায় বেজে গেল।
আটটা পাঁচ বেজে গেল, আর এদিকে আমার ফোনে চার্জ নেই। বাবাকে ফোন করলাম, বাবারও ফোনে চার্জ নেই। দুজনে যদি ফোনে চার্জ যদি শেষ হয়, কন্ট্যাক্ট যদি না হয়, সেই জন্য এক্ষুনি আমি বাবাকে ফোন করলাম, বললাম আমি এগারো নম্বর প্ল্যাটফর্মে বসে আছি। আর বাবা মাকে বললাম যে যেখানে নামবে সেখানে নেমে দাঁড়াবে, আমি খুঁজে নেবো। বাবা বলছে ঠিক আছে তাই হবে তাহলে। বলছে এখন আস্তে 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 গাড়িটা ছাড়ছে, এই জাস্ট ঢুকবে, বিধাননগর পেরিয়ে গেছে, এখনো পর্যন্ত শিয়ালদা ঢুকছে না। ওই জন্য আমি একদম এগারো নম্বর প্ল্যাটফর্মে আছি, এখান থেকে স্ট্রেট দেখতে পাবো কোন ট্রেনটা ঢুকছে কোন ট্রেনটা বেরোচ্ছে। তো এই জন্য এখানে ওয়েট করছি। আর অনেকক্ষণ দাঁড়িয়েছিলাম, ওই জন্য আর পাচ্ছি না, এখানে এসে বসলাম একটু। এই হচ্ছে এতক্ষণে ট্রেনটা ঢুকলো, আর এখন বাজে আটটা পঁচিশ, এতক্ষণ লেট হলো। বাবা মা এখনো নামছে না।
এই হচ্ছে বাবা আর মা, চলো দাদা। এই বাবা মাকে পেয়ে গেছি, এবার বাড়ি গিয়ে কথা হচ্ছে।
এখন বাজে সাড়ে নটা, স্নান টান করাও হয়ে গেছে। এতক্ষণ ওয়েট করে করে হলো না, বললো নাকি ওদের ট্রেনটা লেট ছিল, তো এতক্ষণও মনে হচ্ছে নেমে গেছে মনে হচ্ছে। ওয়েট করে করে কি করবো কি করবো, গরম জল খেলাম, খেয়ে নিয়ে একটা ভিডিও ছিল সেটা এডিট করলাম, এখনও পোস্ট করিনি, এডিট শুধু করেছি, এক্সপোর্ট করে রেখে দিয়েছি। আর তার মাঝখানে বৃষ্টিও ভালো রকম বৃষ্টি হয়ে গেল। ও ওদেরকেও ফোন করলাম, বললো হ্যাঁ এখানেও বৃষ্টি হয়ে গেছে। তো স্নান তো হয়ে গেছে, এবার পুজোটা করে নেবো, এলে রান্না বান্না হবে, ব্রেকফাস্ট হবে, কি খায়। আর বেশ সুন্দর ঠান্ডা হাওয়া দিচ্ছে আজকে। চলো কাজগুলো সেরে নিই, এসে বসে একটু গল্প টল্প করবো। বাবা দেখেছো হাওয়া, এটা ঠান্ডা হাওয়া, উফ। এখন পাঁচটা ছটা রান্না করলেও কোনো সমস্যা হবে না, কষ্টটা হবে না রান্নাঘরে, সেই আগের মতন এত তীব্র গরমটা থাকবে না।
সোনারপুর লোকাল ধরে নিয়েছি, আমার শান্তি। এই আলটিমেট বাবা মা জাস্ট ঢুকলো। আর এই এখন বাজে পৌনে দশটা। মনি এখানে
আমি সকাল থেকে বলে যাচ্ছি এলে একসঙ্গে চা খাবো আজকে।
তাই
এখন এই যে চিনির জল করে দিচ্ছি একটু, সকাল থেকে খায়নি বললো, ব্রাশও করেনি।
হ্যাঁ,
এখন বাজে এগারোটা দশ, এক্ষুনি মুড়ি টুড়ি খেয়ে উঠলাম, সরষা কুচি দিয়ে, মা সীতাভোগ নিয়ে এসেছিলো, সীতাভোগ দিয়ে সব খেয়ে উঠলাম। এখন এই যে সব ক্যামেরা অন করতে যেন চুপ করে গেছে এক্ষুনি।
এখন আমাদের গল্প শোনাচ্ছে মা, ওখানে সব গল্প।
আর বাবা ওখানে যে শুয়ে পড়েছে, কষ্ট হয়েছে, প্রচুর গল্প হচ্ছে।
হ্যাঁ মা
এইখানে মায়ের গলা দেখেছো, জোরে জোরে বলতে হচ্ছে। এরপরে করবো রান্না, এখন রান্না বসেনি, মাছ টাছ কিছু ধোয়া হয়নি। এখন চলছে মাটন কষানো হচ্ছে, আর এখানে ভোলা মাছগুলো ভাজা বসিয়ে দিয়েছি, আর আছে চিংড়ি মাছ অনেকটা নিয়ে এসেছিলো কেটে কুটে, এইটুকুনি নিয়ে এসে আর বাকিটা রেখে দিয়েছি, এতটা হবে না। আর এখানে হচ্ছে মাছের ডিম, পেঁয়াজ কুচিয়ে দিয়েছি, আর লঙ্কা, হলুদ আর লবণটা দিয়েছি, আর কিছু দেওয়া হয়নি এখনো। আর ওখানে ভাত হয়ে গেছে, এইটা কষানো হয়ে গেলে কুকারে সিটি দিয়ে দেবো। আজকে মাটনের পিসগুলো বেশ বড় বড় আছে, বেশ বড় বড়। না সিটি দিলে তো এমনিতে তো সিটি দিতেই হবে, আর একটু বেশি সিটি দিতে হবে। মাটনটা এখানে সিটিতে বসিয়ে দিয়েছি, আর এখানে মাছের ঝোলের জন্য মশলাটা কষিয়ে নিচ্ছি। তেলটা ছেড়ে গেছে, আর একটু কষিয়ে নেবো, মাখা মাখা করবো। এই যে ভোলা মাছগুলো একটু ঝাল ঝাল করলে ভালো লাগবে। আর এখানে আছে মাছের ডিমের বড়া সব রকম মিশিয়ে দিয়েছি। এখানে আদা আছে, জিরে, ধনে, তারপরে আছে লঙ্কার গুঁড়ো, কাঁচা লঙ্কা দিয়েছি, পেঁয়াজও দিয়েছি, বেসন দিয়েছি, আর মাছের ডিম আছে, আর লবণ আছে, ব্যাস সব একসঙ্গে মাখিয়ে রেখে দিয়েছি। এটা হয়ে যাবার পর, এই তরকারিটা হয়ে যাবার পরে ওটা বসাবো।
কষানো হয়ে গেছে, এবার একটু জল দিয়ে ফুটিয়ে নেবো, দিয়ে মাছগুলো তুলে দেবো। মা মোটা লঙ্কাগুলো খাবে নাকি একটা?
একজন, এই মণি, সবে একজন ঘুম থেকে উঠেছে, দেখো তার মুখের অবস্থা।
রাবণের মতো লাগছে।
কাঁচা লঙ্কা কোথায়?
বাবা রাবণের সাথে তুলনা করছে তোমার বাবা।
কাঁচা লঙ্কা কোথায় রে?
না গো, মুখটাই শুধু দেখে মনে হচ্ছে।
মা ঘুমিয়ে পড়েছিল অল্প একটুখানি,
না মা অনেকক্ষণ ধরে জেগেছিল। মা লঙ্কা দেবো?
তারপরে
কাঁচা লঙ্কাগুলো দিই।
মা অনেকক্ষণ ধরে আমাদের সাথে গল্প করলো। তারপরে গিয়ে
বাবা কাঁচা লঙ্কা দেবো? আহা কি সুন্দর ঠান্ডা হাওয়া।
বাবার জন্য এখানে কি কি রান্না হয়েছে, ওই একটুখানি মাছ ভাজা, একটু মাছের ডিম ভাজা,
অনেকগুলো ভাত দিয়ে দিই, অনেকগুলো ভাত হয়ে গেছে, ভাত এতগুলো
না যতটা খাবে
ভাত, এখানে আলু
খেতে পারবে না,
খাও না, আমি আছি,
ভাতে ডাল।
এতগুলো ভাত খেতে পারবে না।
আমি আছি।
খাও না, খাও না, কি হয়েছে, যতটা পারবে খাবে।
না খেয়ে
মণি তুলে দাও, তুলে দাও। ওই যে বাবার জন্য তো আলু ভাতে ভাত খাবো, আলু ভাতে ডাল ভাত খাবো, সেই জন্য আলু ভাতে ডাল ভাত।
মা মাছ,
মায়ের জন্য মাছ, বাবাকে একটা
বাবাকে লেজ দেবো নাকি? একটা মাছ খেতে হবে।
দাও, দাও দাও, চাকা দাও, চাকা দাও।
হুম, টাকা দিয়ে দাও, টাকা দিয়ে দাও। আমারটা দিব টাকাটা।
না চাকা আছে তো।
আবার মাছ দিবে?
হ্যাঁ
অল্প মাছ হয়েছে, তুমি তো মাংস খাবে না।
একটা সরাও একটু, একটু সরিয়ে নাও মা, একটা লেজ নাও।
এটা ভালো মাছ, ভালো মাছ।
না না, বাবা মা খাওয়ার পর আমরা খেতে বসলাম।
আমি মায়ের থালাতে নিয়ে নিয়েছি আজকে,
আজকে ক তারিখ আজকে?
আজকে আজকে কত তারিখ গো?
আমিও ভুলে
আঠাশ তারিখ।
পরেও বিয়ে আট তারিখ, কত তারিখ গো?
কত তারিখ গো?
আজ আজ কালকে চলে গেল, কালকে মঙ্গলবার চলে গেল তো।
হ্যাঁ
হ্যাঁ আজকে বুধবার।
আর পূজার বাটুরিতে আমাকে খেতে বসেছিলাম মঙ্গলবার।
ও যাই হোক, আমি আপাতত এখন খেতে বসেছি, খেয়ে নিই।
শুধু তুমি খেতে বসেছো, আমি বসিনি।
হুম হুম তুমি এই এই লেবুটা নিয়েছো?
হুম,
দারুণ হয়েছে।
এগুলো কি
ওকে খেয়েই পেট ভরে যাবে,
মা,
লেবু কে জানে, প্রচুর দানা।
ওকে খেয়েই পেট ভরে যাবে, বড়া খেয়েই পেট ভরে যাবে।
আরে বড়াটা খেয়েছিলে মা?
হ্যাঁ হ্যাঁ, বড়া খেয়েই পেট ভরে যাবে।
ভালো হয়েছে?
আরে মার সব পছন্দের রান্না,
হুম
হ্যাঁ, ওইটা ওইটা একটু ছোটো ছোটো করে বড়া করে, আর তুমি এখন ওই বড়াটা কতদিন খাই সব করে বলেছ।
মাছের ডিম। হুম, না না অতটা করা যায়।
হ্যাঁ, রেখে এই আমরা কে দেখা এই এতটা এতটা পেঁয়াজ লঙ্কা কুচি দিলুম,
এসো না বাবা, বসো।
হুম,
কুচিয়ে ভাজা করলে ভাজা, নাহলে একটু লঙ্কা বেটে আর সর্ষে একটু পোস্ত বেটে ঝাল করে দিই, ওকে দিয়ে ভাত খাই গিয়ে।
সেটা ভালো হয়। হুম, আজকে অনেক কিছু আছে তো, বেশি ঝোল ঝোল করলে খেতে ইচ্ছে করবে না, ওই জন্য ভাজা করে দিয়েছে।
হুম হুম হুম
আজ অনেক কটা রান্না হয়ে গেছে।
হ্যাঁ, অনেক ভুলে গেছে, ওই জন্য বলছি তাহলে
হুম, বাবার জন্য আলু সেদ্ধ, যত তরকারি হোক না কেন বাবা আলু সেদ্ধ ডালটা খাবেই।
ও এখন আলু মাখা। হুম আগে বলেছিল ডাল,
আলু সেদ্ধ হয়েছে, ডাল হয়েছে, মাছের ডিমের বড়া, চিংড়ি মাছের ভাজা, ভোলা মাছের পোস্ত, আর আর মাটন কষা।
খেয়ে যা।
মাটন কষা না, মাটনের ঝোল করেছি, আর সঙ্গে হচ্ছে আম।
মাছ পাতলা ঝোল।
আম তো কাটতে ভুলে গেছি লাস্টে খাওয়ার শেষে মা বলছে আম দিলি না।
ও
মাংস আমি অনেক খেয়েছি।
হুম, টেবিলটা নড়ছিল।
না মনে মাছ দিই
আমি না একটা মাছ খাবো জানো, এঁটো করে দিলে ফট করে, এত মাছ খেতে পারবো না।
খাও না। মা মাছ খাইনি রেখে দিয়েছে, আমি সেটা খেলাম।
মার খুব পছন্দের মাছ এটা, ভোলা মাছ।
হ্যাঁ একটা খেয়েছি, অত মাছ খাই যায়, দুটা বড়া আবার চিংড়া,
আমাদের বাড়িতে গেছিলো, প্রচুর মাছ খেয়েছিল। মাছে কোনো তরকারি না, শুধু গরম গরম ভাজা।
আজকে মা খেতে পারতো মা ভাজা।
অসুবিধা হবে।
অত খাওয়া অত বার করতে বয়স হচ্ছে বাবা, বমি দিতে বাধ্য।
হ্যাঁ হুম,
মা কিছুদিন আগে অসুখ থেকে উঠলো,
মাছ দিয়ে খাওয়া গেছে, এবার খাবো মাটন।
কি তেল দেখ,
এত মাছ খেয়েছি তো এই জন্য মাটনটা অল্প নিয়েছি। হুম হুম, প্রচুর তেল বেরিয়েছে গো, প্রচুর তেল হয়েছে।
তেল ধুয়ে তুলেছে বাবু সোনা, বাবা তুই ধুয়ে দিলি কি করে তেল হলো?
তবুও তেল দিয়েছি, বাবা মাকে একটু তেল দিয়ে রাখতে হয় না।
কি অবস্থা! মা এমন করছে মনে হয় তোমার ছেলে রান্না করেছে, বুঝলে।
মাংস করবি
আজকে মাটন আমি এক পিসই খাবো।
এখন যা খাবে খাও,
না, মটন মাংস, খাসি মাংস, খাসি মাংস যে পবনের ছেলে জন্মদিন হয়েছে সেদিনে খাসি মাংস খাইছিল, খাসি মাংস ওই খাঞ্জাপুরে সেই গোরা মণ্ডলের
ওরে বাবা, কি গরম! হুম, এখন কত কথা হচ্ছে বুঝলে, দেশের বাড়িতে অনেকদিন যাইনি তো, মা এসেছে আর গল্পের শেষ হচ্ছে না। বাবাও কিছুক্ষণ গল্প করছিল, যেই ক্যামেরাটা অন করেছি বাবা বলছে না এবারে শুয়ে পড়ি একটু।
শুয়ে পড়ছে
শুয়ে পড়ো না, বাবার কষ্ট হচ্ছে, এতক্ষণ জার্নি করেছে না।
হুম,
জানি মানে
প্রচুর কষ্ট হচ্ছে। আর সত্যি কথা বলতে বেড়াতে গেলে একটু কষ্ট হয়, ভালো জিনিস দেখতে গেলে একটু
কষ্ট হবে।
আলু এনেছি।
কষ্ট করতে হয়।
তোরা মাংস ইলিশ নাকি?
হুম নিয়েছি।
তোমার ছেলে বললো কি মাছ আছে অনেক, আর মাছ খাবো, মাংসটা কম খাবো। বলে মা খাবে তো, অনেকদিনের পর খাবে। বা মা খেয়ে উঠে গেছে, বাবা এরকম বাটি দেখে বলছে তোমার মা আজকে ভালো করে খেয়েছে। আমি কেন? বলছে কতদিন খাবে খাবে বলে চিৎকার করছিল, বেড়াতে গিয়েও খাবে বলছিল, শুধু আমি না বলেছি বলে খেতে পারেনি।
হ্যাঁ কি কি
হুম মাংস
বাবা বলছে।
না না মাংস আমি গোড়াপুরি আমি জানি বাইরে খাবো নি, কারণ বাইরে খেলে মাংস খেলে মাংস না খাই ভালো।
হ্যাঁ সত্যি বাইরে বাইরে বেড়াতে গেলে না একদম কম খাওয়া ভালো, মাংস তো একদমই।
ও ও ছাড়া আমাকে সঙ্গীতা প্রথমেই জিজ্ঞেস করে তুমি মাংস খাবে?
এটা কি লেবু বলো তো, এত দানা,
আমি না। এখন লেবু এরকম দানা, ওগুলো কাট যা,
লেবুটা ভালো না। তুমি লেবুটাকে তুমি লেবুটাকে দানাগুলো ফেলোনি?
রসটা কম, দানাই ভরে গেছে একদম। ফেলে দিয়েছি কিন্তু ভেতরে আরো ছিল।
বীজ আছে।
এই এখানে
ভাত, ভাত দেখা যাচ্ছে না।
এই এই লেবুগুলো একটু বীজ,
হ্যাঁ কাটার সময় যেন গন্ধরাজ লেবুর মতন লাগছে।
আর নেই,
ওগুলো বড় হলে
গন্ধরাজি ছিল।
ওইখানে দিচ্ছিল গন্ধরাজ।
ও মা, আমাদের খাঞ্জাপুরে ওই গাছে লেবু হয়েছে মা।
এখন ওই গল্প শেষ হবে না, চলো খেয়ে নিই, তারপর আবার পরে কথা হবে।
হ্যাঁ না।
এই দেবে বড়।
বৃষ্টিটা পুরোপুরিভাবে বন্ধ হয়ে গেছে। আমি জাস্ট খাওয়া দাওয়া করার পরে একটুখানি রেস্ট নিলাম, রেস্ট নিয়ে অলরেডি কাজে বেরিয়ে পড়েছি। এখন আমি এই নর্থ মানে সাউথ থেকে থাকি, সাউথ থেকে নর্থ বল যাবো, মানে একদম বরানগর যাবো। বরানগরের কাজ আছে, সেখান থেকে কাজ করার পরে তারপরে আর দু একটা কাজ আছে, সেই কাজগুলো মিটিয়ে তারপর বাড়ি ফিরবো। এখন বাজে সাতটা পাঁচ, আর আমি এখন বরানগর মেট্রো স্টেশনের দিকে আসছি। অটো ধরে নিয়েছিলাম ওখান থেকে, ও কামারহাটি থেকে অটো ধরে নিয়ে একদম মেট্রো স্টেশনে মেট্রো ধরবো, ধরে কখন বাড়ি পৌঁছবো সেটার জন্য ওয়েট করছি।
এখন বাজে সাড়ে সাতটা। এখন সন্ধে টন্ধে দিয়ে বাবাকে আর মাকে চা দিয়েছি, নতুনভাবে বানিয়েছি। মা বাবারা বলছে ট্রেনে এরকম নাকি খায়, তাই তো? হ্যাঁ
হ্যাঁ জি।
আর আমি এখন বিস্কিট নিয়ে ঘুরছি।
আহ
এটা কি আপনি থাকবে না ফেলে দেবো?
না চাটা কালারটা আসুক, ধরো। সকালবেলা থেকে ওয়েট করেছিলাম একসঙ্গে বসে চা খাবো বলে, কখনো তো চা খাই না, খুব কম খাওয়া হয় আমার।
ঠান্ডা গেলে
তো ভাবছিলাম একসঙ্গে চারজনে বসে চা খাবো, কিন্তু আজকে তো আর চারজন হলো না, আজকে তিনজনে।
কোনটা
ও তো অফিসের কাজে একটু গেছে, থাকলে একসঙ্গে চারজনই বসতাম। এখন বাজে দশটা ছয়। আর এদিকে মা তো সন্ধ্যের দিকে ওই মন্দির মন্দিরে গেছিলাম, সন্ধ্যে দিয়ে চা খেলাম, চা খাওয়ার পর মন্দিরে গেছিলাম, ওই যে আমাদের ওই শিব মন্দিরে, ওখানে গেছিলাম, পুজো টুজো হচ্ছিলো, মানে সন্ধ্যা আরতি হচ্ছিলো। আর দুপুরবেলা যে অন্নভোগ দেয় সেটা হচ্ছিলো। তো মা বাবাকে খাওয়ানোর ইচ্ছে ছিল, আজকে গিয়ে দেখি অন্নভোগও ছিল। ঠাকুরমশাইকে বলতে আমাকে, মাকে, বাবাকে তিনজনকে দিয়েছিল, ও তো ছিল না, কিছুক্ষণ আগে এসেছে। তো আসার পর গল্প করছিলাম, প্রচণ্ড গরম, আজকে বৃষ্টি হয়েছে বটে কিন্তু তবুও প্রচুর গরম।
ওটা ভালো
আর কথা বলতে মা রুটিটা মেখে দিয়েছিল, আমি এই যে ভাজলাম, এই রুটিগুলো হয়ে গেছে।
ওই
আর মাটনটা এখনো আছে, যা আছে আমাদের তিনজনের হয়ে যাবে, কারণ বাবা তো খাবে না, হাতটা ধুয়ে নিলাম, বাবা তো খাবে না, তাই আমাদের তিনজনের হবে।
পাঁচ নৌকো নৌকো নৌকোই দেখা কি
মা অল্প খাবে, খুব বেশি খাবে না।
ওই সাঁতার লাইনটা আর তোমার বাদে হচ্ছে পুরো ভরবেস্তা
আর এখানে বাবার জন্য এই যে দুধ বসিয়েছি, ও ফেরার সময় ফোন করেছিল, আমি বলে দিয়েছিলাম যে বাবা তো খায় না, বাবা মাটন খায় না, চিকেনও খায় না, মাছটা খুব জোর, মানে খুব জোর করলে একটা দুধ খেতে পারে, তাই আজকে দিয়েছিলাম, ভালো করে খেলো না, চিংড়ি মাছটা হাত দেয়নি। তো যাই হোক, ও দুধ নিয়ে এসেছিলো, হাসতে গরম বসিয়ে দিয়েছি। এই হচ্ছে আমাদের রাতের ডিনার হবে। আর ওখানে তিনজনে বসে গল্প গল্প করছে আর কি, আমিও ছিলাম ওখানে, রান্না করবো বলে উঠে এলাম। আর লবণ দিতে লাগবে না, মাংসটাতে একটু লবণ কম ছিল।
হ্যাঁ,
মা
একটু নুনটা দিলেই পারে ঠিক Mutton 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 mutton
মা কি খাচ্ছ বলে দাও। mutton খাচ্ছে আর রুটি খাচ্ছে,
mutton mutton.
বাবা তো খায় না, বাবা দুধ দিয়ে রুটি খেয়ে নিয়েছে, আর আমরা এই মাটনের অল্প যেটা ছিল
মটন আর রুটি। না, বাবাকে আগে দুধ দিয়ে রুটি দিয়ে দিয়েছি। আমরা এই যে দুজনে একটা জায়গায় নিয়ে নিয়েছি, আর মাকে ওই যে দিয়েছে, মা ঝোলটা একটু কম খায়, একটুখানি লবণ কম হয়েছিল।
আর একটু লবণ লবণ কম পড়েছে, ওই জন্য লবণ দিচ্ছি।
আমার রান্নাও মাঝে সাঝে এরকম হয়, এই যে অনেকে বলে না যে মনি তুমি রান্না করো, কখনো তো লবণ নিয়ে দেখতে বসে মানে বসতে দেখিনি, তার আগে প্রত্যেকদিন তরকারি মনে হয় তোমাদের ঠিক হয়, কখন কোনটা রান্না ঠিক হবে কি বলতে পারে না, কোনদিন ভালো হচ্ছে আবার কোনদিন খারাপও হচ্ছে।
হ্যাঁ মনি মা দেবো তো
এই দাঁড়া, ইয়েস
হ্যাঁ জিজ্ঞাসা করবে
আমি আমিও তাহলে করি চাস।
না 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 একদম
বাবা সব। এই সন্ধ্যেবেলা যে চা খাচ্ছিলাম, বাবা আমার সঙ্গে করছিল,
বাবা শুধু ভাবছে।
বাবা কি খাচ্ছ বাবা?
হুম
বলো রাধে রাধে।
ছিলাম সে হোটেলে প্রত্যেকটা টেবিলে প্রত্যেকটা টেবিলে একটা করে পিতলের ঘটি, পিতলের কলসি মতন, আর পিতলের গ্লাসে কোমরটা তার ইয়ে দিয়ে গায়ে করে আমাদেরকে থালায় করে ভাত দিল, প্রত্যেকটা টেবিলেই আর একটা খানটা করে কলসি আর পিতলের গ্লাস গ্লাস।
আমরা খাওয়ার পর এই যে বললাম না বসে বসে গল্প করব, এই এতক্ষণ ধরে বসে বসে গল্প করছিলাম। আর এই যে বার করলাম, অনেকক্ষণ আগে বার করে রেখে দিয়েছিলাম, নর্মাল হতে একটু মাকে দিচ্ছি, নাহলে ঠান্ডাতে এমনিতেই বেড়াতে গেছিলো, ওখান থেকে ঠান্ডা গরমের মধ্যে এসে তো আরও শরীরটা খারাপ হয়েছে। বাবা তো এমনিতে ঠান্ডা লেগেছে, তারপরে এখন যা গরম বৃষ্টি হচ্ছে, কিন্তু এত গরম না ঘাম দিচ্ছে প্রচুর। তো চলো আজকে খাওয়া দাওয়া হয়ে গেল, তাহলে আজকে ভিডিওটা এখানেই শেষ করছি। যদি কিছু ভালো লেগে থাকে তাহলে প্লিজ একটা লাইক করে দিও, সাবস্ক্রাইব করে আমাদের পাশে থেকো।
দোকানটা দোকানটা হেভি সুন্দর করে সাজিয়েছে।
দেখা আছে খুব তাড়াতাড়ি। সবাই সুস্থ থেকো, ভালো থেকো, সাবধানে থেকো।
দেখলে লাগে।
Good night, tata.
Tata tata. মা বলে দাও good night.
Tata, good night.
Tata,
বাবা গুড নাইট বলো।
good night.